সংশপ্তক ও সারেং বৌ উপন্যাস। ১. বাংলা ভাষায় রচিত প্রথম উপন্যাস আলালের ঘরের দুলাল। ২. আলালের ঘরের দুলাল রচনা করেন প্যারীচাঁদ মিত্র। ৩. পথের পাঁচালী হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস। ৪. জলদানন্দ মুখোপাধ্যায়ের উপন্যাসগুলো হল রাঙাশাড়ি, গঙ্গা যমুনা, আকাশকুসুম, শোভাযাত্রা। ৫. মহানন্দ হল নারায়ণ গঙ্গোপাধ্যায়ের উপন্যাস। ৬. সাহেব বিবি গোলাম উপন্যাসের লেখক বিমল মিত্র। বিমল মিত্রের উপন্যাস তিনখানি এর নাম হল কড়ি দিয়ে কিনলাম, একক দশক শতক, সাহেব বিবি গোলাম। ৮. জোহরা উপন্যাসের লেখক মোজাম্মেল হক। ৯. বাংলা চলিত রীতির জনক প্রমথ চৌধুরী। ১০. আবদুল্লাহ উপন্যাসের রচয়িতা কাজী ইমদাদুল হক। ১১. শ্রীমতী কাফে সমরেশ বসুর রচিত উপন্যাস। ১২. সংশপ্তক ও সারেং বৌ উপন্যাসের রচয়িতা শহীদুল্লাহ কায়সার। ১৩. কবি জসীমউদ্দীনের প্রথম কাব্যের নাম হচ্ছে রাখালি। ১৪. জহির রায়হানের উপন্যাস আরেক ফাগুন। ১৫. সোনালি কাবিন কাব্যের রচয়িতা আল মাহমুদ। Thank you.